আচ্ছা ভাইয়ারা দেখো, আজকে আমরা দেখব কন্ডিশনাল সেন্টেন্স, খুব স্বল্প সময়ের মধ্যে দেখব এবং যে চারটা কন্ডিশনাল আছে আমাদের, চারটা কন্ডিশনালের চারটা ফর্মুলা এবং আমরা এক্সাম্পল দেখব। তো ঘটনা হচ্ছে যে কন্ডিশনাল সেন্টেন্স কি? কন্ডিশনাল সেন্টেন্স হচ্ছে শর্তযুক্ত সেন্টেন্স, শর্তযুক্ত সেন্টেন্স যেখানে দুটি পার্ট থাকবে। এটা মাথায় রাখবা যে কন্ডিশনাল সেন্টেন্সে দুইটা পার্ট থাকবে বা আমরা বলতে পারি দুইটা ক্লোজ থাকবে, একটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ এবং আরেকটা হচ্ছে মেইন ক্লোজ। সাবঅর্ডিনেট ক্লোজটা হচ্ছে আমাদের ইফ যুক্ত ক্লোজ এবং মেইন ক্লোজ তো মেইন ক্লোজই, বুঝতে পারছো? তো এই যে আমাদের সাবঅর্ডিনেট ক্লোজ এবং মেইন ক্লোজ মিলে যে সেন্টেন্স ফর্ম করে তাকে বলা হয় কমপ্লেক্স সেন্টেন্স। এইটা আমাদের বেসিক আইডিয়াটা মাথায় রাখা লাগবে যে একে কি বলা হয় কমপ্লেক্স সেন্টেন্স। কমপ্লেক্স সেন্টেন্স কারণ আমরা সেন্টেন্সে জানি যে তিন ধরনের যদি সেন্টেন্স আমরা চিন্তা করি, একটা হচ্ছে সিম্পল, একটা কমপ্লেক্স, একটা কম্পাউন্ড। তাহলে ইফ যুক্ত যত সেন্টেন্স আমরা দেখব সবগুলা কি হবে কমপ্লেক্স সেন্টেন্স। এটা মাথায় রাখবা ভাইয়ারা। দেখো আমরা যদি এখন শুরু করি যে কন্ডিশনাল সেন্টেন্সের যে চার প্রকার, তো তোমরা অনেকেই তিন প্রকার জানো যে first conditional, second conditional and third conditional. তো একটা ব্যাপার অনেকে লেকিং, সেটা হচ্ছে আমাদের জিরো কন্ডিশনাল, জিরো কন্ডিশনাল। তো এইটা হচ্ছে যে যদি আমাদের ইউনিভার্সাল ট্রুথ হয় বা স্বাভাবিক ঘটনা বা ন্যাচারাল যদি প্রসেস হয় তাহলে জিরো কন্ডিশনাল বসে। তাইলে আমরা যদি ফর্মুলাগুলো এখন দেখি, দেন এক্সাম্পল দেখি, তাহলে দেখো ইফ যুক্ত যে ক্লোজটা আছে সেটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট বা পাস্ট ইনডিফিনিট হয় তাহলে মেইন ক্লোজটাও হবে কি বলতো প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিট বা পাস্ট ইনডিফিনিট। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া কোনটা কি থাকলে কি হবে। ঘটনা হচ্ছে যদি ইফযুক্ত ক্লোজটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয়, যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয় তাহলে পরের অংশটা কি হবে প্রেজেন্ট ইনডিফিনিট হবে। যদি পাস্ট ইনডিফিনিট হয় তাহলে পাস্ট ইনডিফিনিট হবে। তো নর্মালি আমরা যতগুলো সেন্টেন্স স্ট্রাকচার দেখি বা বাস্তব ঘটনা দেখি সেগুলোতে কি থাকে না, পাস্ট ইনডিফিনিট থাকে না। সো তোমরা যদি এটা নাও উঠাও বা নাও লিখো তাও কোনো সমস্যা নেই। অনেক ব্যতিক্রম যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আমরা এই টাইপ সেন্টেন্সগুলো খেয়াল করি। তাহলে তোমরা জাস্ট মাথায় রাখবা যে জিরো কন্ডিশনাল যেটা আছে সেটা হচ্ছে ইফ যুক্ত যে ক্লোজটা, ইফ যুক্ত যে ক্লোজটা সেটা হচ্ছে আমাদের কি থাকবে প্রেজেন্ট ইনডিফিনিট থাকবে এবং মেইন ক্লোজটাও কি হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। এই ক্ষেত্রে টেন্সগুলো কিন্তু ভাইয়ারা বোঝা জরুরি। তাহলে দেখো আমরা যদি এক্সাম্পল দেখি যে if you hit আইস, যদি তুমি বরফকে হিট করো তাহলে কি হবে বলতো ইট মেল্টস, ইট মেল্টস। তার মানে এটা এখানে কিন্তু will melts হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ হচ্ছে কি বলতো, কারণ হচ্ছে আমরা এটা জিরো কন্ডিশনাল ফর্মে যে আইসকে যদি তুমি হিট দাও তাহলে সে কি হবে গলবে, এটা কনফার্ম, বুঝতে পারছো? তাহলে নেক্সট এক্সাম্পলটা হচ্ছে if a substance is cohesive, if a substance is cohesive, যদি কোনো একটা উপাদান পরস্পরের সাথে সংসম্মিত থাকে বা পরস্পরের সাথে আটোসাটো অবস্থায় থাকে পদার্থের পরমাণুগুলা, তাহলে কি হবে বলতো it tends to It tends to stick together, stick together. তার মানে এটা কি করা যাবে না বলো তো? ভাঙ্গা যাবে না, বা এরা একসাথে থাকবে। এটা বিশতম বিসিএসে আসছিল, বুঝতে পারছো ভাইয়ারা? এটা বিশতম বিসিএসে আসছিল। তাহলে দেখো আমাদের কিন্তু অর্থ বোঝাটাও জরুরি। এই ক্ষেত্রে এই কন্ডিশনাল সেন্টেন্সগুলো দেখবো অনেক সময় কমপ্লিটিং যে সেন্টেন্স আছে, কমপ্লিটিং সেন্টেন্স এই জায়গাগুলোতে দিয়ে দেয়। তো দেখো আমরা জিরো কন্ডিশনালটা বুঝতে পারলাম যে ইফ যুক্ত যদি সেন্টেন্সটা, ইফ যুক্ত যদি ক্লোজটা যদি আমাদের কি থাকে, প্রেজেন্ট ইনডিফিনিট থাকে, তাহলে পরের ক্লোজটাও কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট হবে। তো এর ঝামেলাটা হয় আসলে কার সাথে? ফার্স্ট কন্ডিশনালের সাথে। ফার্স্ট কন্ডিশনালের প্রথম স্ট্রাকচারটাও সেম, সেটা হচ্ছে ইফ যুক্ত প্রথম ক্লোজটা কি হচ্ছে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট হইতেছে, প্রেজেন্ট ইনডিফিনিট হইতেছে, বাট এর মেইন ক্লোজটা হইতেছে আমাদের কি বলতো? ফিউচার ইনডিফিনিট। এটা খুব ভালো করে মাথায় রাখবা, ফিউচার ইনডিফিনিট। তাহলে আর জিরো কন্ডিশনালের সাথে ফার্স্ট কন্ডিশনালের পার্থক্যটা কোথায়? যে সত্য ঘটনা বা তোমার ইউনিভার্সাল ট্রুথ বা তোমার <clears throat> মানে যেগুলো ন্যাচারাল, এগুলা জাস্ট হবে না, বুঝতে পারছো? তাহলে দেখো ফার্স্ট কন্ডিশনালের যেগুলো ঘটনা, এগুলো নর্মালি এগুলাতে কোনো আসলে যে ঘটবেই এমন কোনো আসলে পার্সেন্টেজ নাই। তাহলে দেখো if the price is low, if the price is low the demand, তার মানে যদি কোনো একটা প্রোডাক্টের প্রাইস কমে যায় তাহলে তার কি ডিমান্ড বাড়তেও পারে, কমতেও পারে, বা যে কোনো কিছু কিন্তু হইতেই পারে। সাপোজ মনে করো একটা পচা একটা কাঁচামাল মনে করো কি হয়ে গেছে, পচে গেছে, তখন তার অবস্থাটা কি হবে? তো দেখো এই ক্ষেত্রে the price is, if the price is low the demand is বলো তো কি হবে? আমরা এখানে যদি ইফ যুক্ত প্রেজেন্ট ইনডিফিনিট হয় তাহলে এখানে কি হবে? The demand will increase. বুঝতে পারছো ভাইয়েরা? জাস্ট এইভাবে তোমরা ফিল আপ করে নিবা যে যদি আমাদের ফার্স্ট কন্ডিশনালটা if plus present indefinite হয় তাহলে পরের ক্লোজটা কি হবে? ফিউচার ইনডিফিনিট হবে। এই জিনিসটা মাথায় রাখবা ফার্স্ট কন্ডিশনালে। তাহলে দেখো জিরো কন্ডিশনাল এবং আমাদের ফার্স্ট কন্ডিশনাল ব্যাপারটা ক্লিয়ার। এখন আসি আমরা সেকেন্ড কন্ডিশনালে। যদি ইফ যুক্ত ক্লোজটা পাস্ট ইনডিফিনিট হয় তাহলে পরের ক্লোজটা হবে পাস্ট কন্ডিশনাল। পাস্ট কন্ডিশনালের স্ট্রাকচারটা কি? পাস্ট কন্ডিশনালের স্ট্রাকচারটা হচ্ছে ভাইরা সাবজেক্ট প্লাস এখানে উড হইতে পারে বা কুড হইতে পারে বা মাইট হইতে পারে, প্লাস কি বলতো, প্লাস হচ্ছে এমআইজিএসটি মাইট হইতে পারে, প্লাস হচ্ছে আমাদের ভার্বের কি বসবে, বেস ফর্ম বসবে, প্লাস আদার্স অংশ বসবে। এইটা হচ্ছে আমাদের ফর্মটা বা স্ট্রাকচারটা, এটা মাথায় রাখবা। যদি আমরা এক্সাম্পলটা খেয়াল করি যে if cigarette were banned, যদি সিগারেটকে ব্যান্ড করে দেয়া হয় বা সিগারেট ব্যান্ড হয় তাহলে লাইফ কি হবে, লাইফ কি হবে? তাহলে দেখো ওয়ার এখানে কি আছে পাস্ট ইনডিফিনিট, তাহলে এখানে কি হবে, তাহলে উড could মাইট চলে আসবে, তাহলে life would would become H E A healthier, healthier, life become কি হেলদিয়ার, বুঝতে পারছো ভাইরা? তাহলে এই যে আমাদের স্ট্রাকচারটা উড বিকাম, এটা কই থেকে আসছে? আমাদের সেকেন্ড কন্ডিশনাল থেকে, বুঝতে পারছো? এখন যদি আমরা থার্ড কন্ডিশনালে আসি, থার্ড কন্ডিশনালের স্ট্রাকচারটা দেখো যে আমাদের if plus যদি পাস্ট পারফেক্ট হয়, if plus past perfect হয় তাহলে কি হবে সে, এটা হচ্ছে আমরা কি লিখতে পারি যে ফিউচার পারফেক্ট বা পারফেক্ট কি কন্ডিশনাল, ওইভাবে বলতে পারি। তো স্ট্রাকচারটা দেখো, আমরা সেন্টেন্স দিয়ে না বলে স্ট্রাকচারে যদি দেখি তাহলে উড বা কুড বা মাইট প্লাস have plus হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম প্লাস হচ্ছে আদার্স, বুঝতে পারছো? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। দেন এইটার সাথে জাস্ট এটা দেখো অনেকটা ইমেল জাস্ট have ভার্বটা চলে আসবে এবং ভার্বের বেস ফর্মের জায়গায় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, এই জিনিসটাই জাস্ট আমাদের লাগবে। দেন দেখো এক্সাম্পলটা যদি আমরা দেখি, এইটা হচ্ছে সব থেকে একটা ইম্পর্টেন্ট এক্সাম্পল যেটা রেলওয়ে এবং ডিইউতে আসছিল। এক্সাম্পলটা বলছে হ্যাড I been rich. এখানে দেখো তুমি বলতে পারো যে ভাইয়া এখানে তো ইফ নাই, তাহলে ঘটনাটা কি ঘটলো? অনেক সময় ইফের পরিবর্তে ইফের পরিবর্তে হ্যাড চলে আসে। হ্যাড দ্বারা অনেক সময় কি বোঝায়, হ্যাড বিন দ্বারা শর্ত বোঝায়। তাহলে দেখো হ্যাড আছে এবং বিন আছে, তার মানে এখানে থার্ড কন্ডিশনালের আমাদের সাথে শর্তটা কি করছে, ফিল আপ করছে যে পাস্ট পারফেক্ট হইতে হবে। হ্যাভের পাস্ট, পাস্ট কি বলতো হ্যাড, তাহলে had been, if had I been rich, যদি আমি ধনী হতাম, যদি আমি ধনী হতাম, তাহলে দেখো তো নর্মালি এর অ্যান্সারটা কি আসে যে আই, তার মানে সাবজেক্ট নিয়ে আসলাম, তার মানে would have helped the poor. বুঝতে পারছো ভাইরা? মানে খুবই সিম্পল। এখন যদি আমি তোমাদেরকে একদম শর্টকাটে দেখাই সবটা, তোমরা জাস্ট একটু দেখো, এগুলা অবশ্যই ভাইরা উঠাই নিবা, তাহলে শর্টকাটটা অনেক সুন্দরভাবে বুঝতে পারবা। কন্ডিশনাল সেন্টেন্সে এত জটিল করে বোঝার কিচ্ছু নাই, জাস্ট শর্টকাটে দেখবা যে কোথায় কিভাবে কি হইতেছে। তো মাথায় রাখো, আমি যেভাবে লিখতেছি এভাবে তোমরা লিখতে পারো। ইফযুক্ত সেন্টেন্সটা প্লাস দেখো প্রেজেন্ট, প্রেজেন্ট ইনডিফিনিট, এখানে একটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট, এখানে একটা গঠন, পাস্ট ইনডিফিনিট, এখানে একটা গঠন, পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট। এই যে ইফের সাথে এই চারটা স্ট্রাকচার সেন্টেন্সে জাস্ট যুক্ত হয়, চারটা স্ট্রাকচারই জাস্ট সাবঅর্ডিনেট ক্লোজে আসে। তাহলে দেখো প্রেজেন্ট ইনডিফিনিট হলে যদি সত্য ঘটনা হয় বা ইউনিভার্সাল ট্রুথ হয়, তাহলে এখানেও কি হবে বলো তো, প্রেজেন্ট ইনডিফিনিট হবে, এখানে কোনো ভুল নেই। এখানে প্রেজেন্ট ইনডিফিনিট হলে এখানে কি হবে বলো তো ভাইয়েরা, ফিউচার ইনডিফিনিট হবে, ফিউচার ইনডিফিনিট। যদি পাস্ট ইনডিফিনিট হয় তাহলে কি হবে বলো তো, subject plus would could Might, might M I G H T might plus কি বলতো ভার্বের বেস ফর্ম প্লাস আদার্স। এখানে কি হবে? সাবজেক্ট প্লাস সেম এইটা বসবে, প্লাস হচ্ছে হ্যাভ বসবে, প্লাস হচ্ছে ভার্বের past participle form plus others. এই এই এইটুক জাস্ট তোমরা জাস্ট মাথায় রাখবা, তাহলে দেখবা যে তোমাদের কাছে ব্যাপারটা ইজি লাগতেছে, বুঝতে পারছো? এইটুক জাস্ট মাথায় রাখবা, এইটুকের মধ্যেই আমাদের কি আছে, পুরা কন্ডিশনাল সেন্টেন্সটা আছে, বুঝতে পারছো ভাইরা? তো আমি তোমাদের ডিসক্রিপশন বক্সে অনেকগুলো এক্সাম্পল দিয়ে দেবো অ্যান্সার সহ, বা তোমরা চাইলে কোশ্চেনও আমি দিতে পারি, তোমরা ওখান থেকে সলভ করে আমাকে দেখাবা যে কোনটা কোনটা হয়েছে বা কোনটা কোনটা হয় নাই, তাহলে আমি ওখান থেকে বা তোমাদের যেগুলো সমস্যা সেগুলো আমাকে আস্ক আস্ক করতে পারো, ঠিক আছে? Thank you.